মহাশিবরাত্রি শিবকে উৎসর্গ করার দিন, কিন্তু কেন পালন করা হয় এই দিন সেটা কি জানো? সে নিয়ে আজকের ভিডিও। যজ্ঞের সময় সতীর দেহত্যাগের পর পুনরায় জন্ম হয়েছিল পার্বতী হিসাবে। মনে করা হয় এই শিবরাত্রির দিনে হর পার্বতীর বিবাহ হয়েছিল। সমুদ্র মন্থনের সময় যে ভয়াবহ কালকূট বিষ উঠেছিল, সৃষ্টি নাশ হতে বসেছিল। সৃষ্টিকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার জন্য মহাদেব সেই বিষ নিজে কণ্ঠে ধারণ করে হয়েছিলেন নীলকণ্ঠী। ভক্তরা মহাদেবের এই আত্মত্যাগকে স্মরণ করে শিবরাত্রি পালন করে আসে। আবার অনেকের মতে শিব তার বিখ্যাত তাণ্ডব নৃত্য এই রাতে সৃষ্টি করেছিলেন, যা সৃষ্টি সংহার এবং পুনর্জন্মের প্রতীক। শিবের এই তাণ্ডব নৃত্যকে স্মরণ করেই শিবরাত্রি পালন করা হয়। তোমরা কি জানতে শিবরাত্রির পেছনে যে লুকোনো কারণগুলো রয়েছে? সে যাই হোক, শিবের সঙ্গে একাত্ম হওয়ার দিনের নামই শিবরাত্রি। কমেন্ট সেকশনে har har mahadev অবশ্যই লিখো কিন্তু।